আসসালামু আলাইকুম, Online Sikkha dot কমে স্বাগত। আজকে আমাদের একজন ক্লায়েন্টের জন্য ইসলামিক মাইন্ডের কিছু ওয়ার্কশিট তৈরি করেছি। আসলে এই ডিজাইনের ওয়ার্কশিট আগেই তৈরি করা ছিল, কিন্তু ওনার রিকোয়ারমেন্ট ছিল এই অক্ষরগুলো দিয়ে তৈরি শব্দগুলো ও ছবিগুলো ইসলামিক মাইন্ডের হতে হবে। এই জন্য খুব মনোযোগ দিয়ে রিসার্চ করে ওয়ার্কশিটগুলো তৈরি করে ফেললাম। ক্লায়েন্টও এগুলো দেখে বেশ পছন্দ করেছে।
إلى ربه أحب رضاه أحب
কিছুক্ষণ পরে তিনি আমাদের দশ হাজার প্লাস পেজের প্রি স্কুল ও কিন্ডার গার্ডেন ওয়ার্কশিট বান্ডেলটি অর্ডার করে ফেলেন।
قرار ويسمو وذا مبتغى.
আপনারা যদি এরকম মজার মজার ওয়ার্কশিট পিডিএফ আকারে নিতে আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি কেউ চাইলে এগুলো আমরা বই আকারেও দিতে পারি। আপনি যদি অর্ডার করেন আমরা খুবই যত্ন সহকারে সোনামণির জন্য উপহারটি তৈরি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। মজার বিষয় হচ্ছে পুরো নভেম্বর মাস জুড়ে ব্ল্যাক ফ্রাইডে অফার উপলক্ষে আমাদের তিন হাজার টাকা দামের ওয়ার্কশিট বান্ডেল মাত্র উনিশশো সাতানব্বই টাকায় পাচ্ছেন দশ হাজার পেজের বান্ডেলটি। অফারটি শুধুমাত্র এই নভেম্বর মাসের জন্যই। ওয়ার্কশিট ডেমো দেখতে চাইলে পেজে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করুন।